সালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, জুমার দিন, আমাদের অফ ডে। আর এই দিনটা আমরা rest করি বাসায় বসে। আর rest বলতে এই যে আমরা আসলে ঘুমায় ঘুমায় কাটাই সারাদিন, কারণ বাইরে বেরোনোর মতো কোনো রাস্তা নাই। দেখেন এখন বাজে হচ্ছে প্রায় 7:26 বাজে। রোদে কি অবস্থা দেখেন, এত পরিমাণ রোদ উঠছে যে আসলে তাকানোর মতো না, ঠিক আছে? তো হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, ভাবলাম একটু ছাদের থেকে ঘুরান দিয়ে আসি। তো ছাদে এসে দেখি এত পরিমাণ রোদ যে আসলে দাঁড়ায় থাকাটা একদম ক্রিটিক্যাল হয়ে যেতেছে, টাফ হয়ে যেতেছে। আর আমরা বেরোই না যেমন না, বেরোই। আর বেরোনোর টাইম হচ্ছে আমাদের রাত 7টা 8টার পরে, কারণ রাত 7টা 8টা পর্যন্ত প্রচুর গরম থাকে, এতটা গরম থাকে যেটা আসলে বলার মতো না। আসলে আমাদের শুক্রবার শনিবার সব একই, শুক্রবার শুধু একটু ঘুমানো যায় বেশি, এইটাই আর কি। মাঝে মাঝে শুক্রবারও ডিউটি থাকে, তো সব মিলাই আর কি থাকতে হয়। আর দেন বাইরের অবস্থাটা দেখেন, কোনো মানুষ না, একদম মানুষ শূন্য, জনশূন্য একদম। কারণ সৌদিরা সকাল সকাল ঘুম থেকে ওঠে না, এরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায়, এরা ঘুমের থেকে উঠেই না আসলে, দিনে ঘুম থেকে উঠেই না, এরা ঘুম থেকে উঠে হচ্ছে আপনার ম্যাক্সিমাম সময় বিকালে। কারণ এরা সারাদিন ঘুমায় আর সারা সারা রাত যে বাজারে আড্ডা মারবো, মহিলা বলেন পুরুষ বলেন সবাই একদম বাজারে যে আড্ডা মারবো, বাজারে আড্ডা মারবো একদম। মার্কেটগুলোতে দেখবেন সন্ধ্যার পরে মেয়েদের অভাব নাই, আর সারাদিন দেখবেন কোনো মানুষ নাই রাস্তাঘাটে। এই হচ্ছে এদের কালচার আর কি। আমরাও এইভাবে কাটাই, কী করবো আমরা আসলে একটু মজা মস্তি করবো যে এরকম কোনো ব্যবস্থা নাই, কারণ সারাদিনে এত পরিমাণ রোদ থাকে যে বাইরে বেরোনোর মতো আসলে রাস্তা থাকে না। আর সপ্তাহে 6 দিন ডিউটি করার পরে যখন একটু ঘুমানোর সময় পাই, এই সময়টা ঘুমাই আমরা। আর ঘুম হয় না, কারণ অভ্যস্ত হয়ে গেছে তো, প্রতিদিন সকাল 4টা 4:30 উঠতে অভ্যাস হয়ে গেছে। তো হঠাৎ করে একদিন সপ্তাহে একদিন আর ওই দেখা গেছে দিনের 10টা 11টা পর্যন্ত ঘুমাইতে মন চায় না, কারণ মানুষ অভ্যাসের দাস। 11টা পর্যন্ত 4টা পর্যন্ত ঘুমানোর পরে হঠাৎ করে তো আর পরের দিন যে 11টায় ঘুম ভাঙবে এরকম কোনো কথা না। তো এই আছে প্রবাস জীবন আর কি, সব মিলায় ভালো, সব মিলায় কষ্ট, এই আর কি প্রবাস জীবন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।